এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। আমি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে।
এই গানের লাইনটা শুনে কি কারো কথা মনে পড়ছে? ওই যে কালো শার্ট আর জিন্স পরা ছেলেটা, মাথায় কোচকানো বড় বড় চুল। হ্যাঁ, আমি কথা বলছি রূপম ইসলামকে নিয়ে। কতটুকু জানি আমরা তার সম্পর্কে? আসুন বায়োগ্রাফিপিডিয়ার আজকের এই ভিডিওতে জেনে নিই বাংলার অন্যতম ব্যান্ড ফসিলসের স্রষ্টা রূপম ইসলাম সম্পর্কে। পশ্চিমবঙ্গের কলকাতা শহরে 1974 সালের 25শে জানুয়ারি নুরুল ইসলাম এবং ছন্দিতা ইসলামের একমাত্র সন্তান রূপমের জন্ম। রূপমের মা বাবাও সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন। হয়তো এই কারণেই ছোটবেলা থেকেই রূপমও সঙ্গীতপ্রেমী হয়ে ওঠেন। তিনি তার বাবা মা পরিচালিত ঝঙ্কার শিল্পী গোষ্ঠীর অনুষ্ঠানে মাত্র 4 বছর বয়সে প্রথমবার মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন। মাত্র 6-7 বছর বয়সে অন্নদাশঙ্কর রায়ের একটি ছড়ায় প্রথমবার সুর সংযোজনা করেন এবং সেই গান বিভিন্ন সঙ্গীতানুষ্ঠানে গাইতে শুরু করেন। এমনকি 8 বছর বয়স থেকে আকাশবাণী এবং দূরদর্শনেও নিয়মিত অনুষ্ঠান করতে থাকেন। কলকাতার আশুতোষ কলেজ থেকে ইংরেজিতে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন রূপম এবং পরবর্তীতে 1995 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড শেষ করে টাকি বয়েজ স্কুলে শিক্ষকতা শুরু করেন। শিক্ষকতার পাশাপাশি সঙ্গীত চর্চাও চলতে থাকে রূপমের। ফসিলস তৈরি হবার আগেও রূপম বিভিন্ন ব্যান্ডের সঙ্গে যুক্ত থেকেছেন, যেমন রিদিম, রিদমিক, হরিদাসের ডানা, দূরের গাংচিল ইত্যাদি। দুর্ভাগ্যবশত সেই ব্যান্ডগুলি বাংলায় চিরস্থায়ী হতে পারেনি। 1998 সালে রূপমের প্রথম সোলো অ্যালবাম তোর ভরসাতে HMV থেকে প্রকাশিত হয়। তবে সেই অ্যালবামটি বাণিজ্যিকভাবে খুব একটা সফল হতে পারেনি। পরবর্তীতে 2003 সালে সেই অ্যালবামটি নীল রং ছিল ভীষণ প্রিয় নামে পুনঃপ্রকাশিত হয় এবং যুব সমাজের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। ফসিলসের আত্মপ্রকাশ ঘটে 1998 সালে। শুরুর 5 বছরের মধ্যেই এই ব্যান্ড পশ্চিমবঙ্গের সেরা রক ব্যান্ডগুলির মধ্যে একটি হয়ে ওঠে। 2002 সালে তাদের প্রথম অ্যালবাম ফসিলস আশা অডিও থেকে প্রকাশিত হয়। এছাড়া তিনি গান গেয়েছেন বেশ কিছু মুভিজ এবং ওয়েব সিরিজেও। 2010 সালে তিনি বেস্ট মেল প্লেব্যাক সিঙ্গার হিসেবে পেয়েছেন ন্যাশনাল অ্যাওয়ার্ড। তাছাড়া তিনি পশ্চিমবঙ্গ সরকারের বাংলা সঙ্গীত একাডেমির একজন সদস্য। ফসিলসের কনসার্টের পাশাপাশি নিজের একক কনসার্টের মাধ্যমেও ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছেন রূপম। তার এই একক কনসার্ট অন্য যে কোনো কনসার্ট থেকে সম্পূর্ণ আলাদা। একক কনসার্টে রূপম ইসলাম সাধারণত গিটার, কিবোর্ড, মাউথ অর্গান ইত্যাদি বাজিয়ে একাই তার প্রকাশিত ও অপ্রকাশিত গান গেয়ে থাকেন। রূপম মনে করেন সঙ্গীত এমন একটি অস্ত্র যা মানুষকে বাঁচতে অনুপ্রাণিত করে। অনেকে বিশ্বাস করেন যে তার গানের মধ্যে একটি জাদুকরী শক্তি রয়েছে যা একজন মানুষকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে আমাদের মোটিভেট করতে পারেন এবং এই ধরনের কন্টেন্ট আরও দেখার জন্য বায়োগ্রাফিপিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন।